তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি গল্প করতে তোমাদের সাথে। সবাই একটু ঝটপট করে জয়েন হও। Welcome back to my live. সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো যারা যারা নোটিফিকেশনটা পেয়ে গেছো বা পরে দেখবে রেকর্ডিং লাইভটা, তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন আছো। তো সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। এবার ঝটপট করে জয়েন হও। প্রত্যেক দিনের মতো চলে এসেছি আমি তোমাদের সাথে গল্প করতে। এই মুহূর্তে একজন ওয়াচিং দেখাচ্ছে। সকল বন্ধুদের জানাই welcome back to my live. সবাই কেমন আছো বলো? হাই হ্যালো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। কেমন আছো তোমরা সবাই? Welcome back to my live. এই মুহূর্তে যারা যারা ওয়াচিংয়ে আছো, তো তোমরা কেমন আছো? চলে এসেছি আমি তোমাদের সাথে গল্প করতে। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই বৌদি, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? Welcome back to my live. সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, তোমার বাড়ি কোথায় বলো?
তোমার বাড়ি কোথায় বলো? বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you, thank you. ভালো আছি। আচ্ছা ভালো থাকো সবসময়, খুব ভালো থাকো। Welcome back to my live. তো ঝটপট করে একটু লাইক করো তো দেখি। বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, ভালো আছি বলে তোমাদের সাথে চলে এসেছি আড্ডা দিতে। তোমরা ঝটপট করে একটু লাইক করো তো দেখি। এই মুহূর্তে ওয়াচিংয়ে আছে 19 জন। Thank you so much. সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো বলো? বৌদি তোমার ডিনার হয়ে গেছে? না গো ভাই, এখনো ডিনার হয়নি। বৌদি তোমার ফেসবুক পেজ আছে? হ্যাঁ আছে ফেসবুক পেজ। বৌদি like done, thank you so much. সবাই একটু ঝটপট করে লাইক করো দেখি। তো সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো বলো? Welcome back to my live. Hi hello সবাইকে, হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো, welcome বৌদি, like done, thank you, thank you, thank you ভাই, thank you so much. Welcome back to my live. এই মুহূর্তে 7 জন ওয়াচিংয়ে, thank you watch করার জন্য। ফেসবুক মেসেঞ্জার ফোন না গো, আমি মেসেঞ্জার ইউজ করি না, মেসেঞ্জার ইউজ করি না। এই মুহূর্তে 8 জন ওয়াচিংয়ে, তো সকল বন্ধুদের জানাই welcome back to my live. আমার এলবিতে যারা যারা ওয়াচিংয়ে আছো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো চলে এসেছি প্রত্যেক দিনের মতো তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা সবাই কেমন আছো একটু ঝটপট করে কমেন্ট করো। Welcome back to my live, welcome back to my live. তো সকল বন্ধুরা যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ আমার চ্যানেলটাকে একটু ভিজিট করো, পাশে থাকো, সাথে থাকো। যদি নতুন কোনো বন্ধু হয় বলে সাবস্ক্রাইব করো, বন্ধু হতে পারো। প্রত্যেক দিনের মতো চলে আসবো তোমাদের সাথে আড্ডা দিতে। তো একটি করে শর্ট ভিডিও আমার সকাল 6:30 থেকে একটি করে শর্ট ভিডিও আপলোড করি। তো আর প্রত্যেক দিন 10:30টার সময় লাইভে চলে আসি। তো সকল বন্ধুরা প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। আমার ছোট্ট একটা পরিবার, প্লিজ প্লিজ প্লিজ। বৌদি তোমার ফেসিয়ারটা দেখাও, তোমার ফেসবুক মেসেঞ্জার করো। না গো, আমি ফেসবুক ইউজ করি না। মানে ফেসবুক ইউজ করি বলতে কেমন, ওই আমার হাজব্যান্ডের ফেসবুক ইউজ করি। এই মুহূর্তে 3 জন ওয়াচিংয়ে আছো, তো তোমরা সবাই একটু ঝটপট করে কমেন্ট করো আর একটু লাইক করে দাও প্লিজ। তোমাদের ফোনের স্ক্রিনের পর একটু ডবল টাচ করে আমার এলবিটা একটু লাইক করে দাও। এই মুহূর্তে 3 জন ওয়াচিংয়ে আছো, সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।
তোমার শাড়ি পরে, ওকে শাড়ি পরে দেখতে চাই। ও আচ্ছা আচ্ছা, আমার ফেসবুক সরি আমার ইউটিউবে শর্টস ভিডিও ছাড়া আছে, তো শাড়ি পরে দেখে নাও, শাড়ি পরা আছে দেখে নাও তোমরা সবাই একটু গিয়ে। বৌদি প্লিজ প্লিজ বৌদি তোমার ফুল হেয়ারটা দেখাও। কেন গো, আমার ফুল হেয়ারে কি আছে বলতে হবে আজকে, আমার ফুল হেয়ারে কি আছে? অনেকে দেখি বলে ফুল হেয়ার দেখাও, ফুল হেয়ার দেখাও। আমি আজকে জানতে চাই হেয়ারের পিছনে কেন থাকো তোমরা, বাট তোমরা কি বলো যে হেয়ার নিয়ে কী সমস্যা। এই মুহূর্তে ছজন watching, thank you so much watch করার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। যে যেখান থেকে আমার এলবিটা ওয়াচ করছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো প্লিজ প্লিজ বৌদি ফুল হেয়ার দেখাও। তো সকল বন্ধুরা যারা যারা ওয়াচিংয়ে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে ওয়াচ করার জন্য। তো সবাই একটু যা যা জয়েন হচ্ছে তাদেরকে একটু বলবো ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, আর যদি পারো শেয়ার করে দিতে পারো আমার এলবিটা। আর আমার চ্যানেলটাকে ভিজিট করো, পাশে থাকো, সাথে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে যেতে পারো। প্রত্যেক দিনের মতো চলে আসবো তোমাদের সাথে আড্ডা দিতে। তোমাকে শাড়ি পরে আসবে লাইভে? ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও আচ্ছা, কোথা থেকে দেখছো তুমি? যে যেখান থেকে এলবিটা ওয়াচ করছো তোমরা একটু বলো, তোমরা কোথা থেকে, কে কোথা থেকে আমার এলবিটা ওয়াচ করছো। হাই হ্যালো, সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তুমি খুব হট। ও আচ্ছা, তাই নাকি? তারপর বলো কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো বন্ধুরা। তোমরা যারা যারা আমার এলবিটা ওয়াচ করছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। কালকে শাড়ি পরে আসবে লাইভে। ও আচ্ছা, তাই নাকি?
লাল রঙের শাড়ি পরে আসবে লাইভে। ও আচ্ছা, এক কাজ করো, তুমি এতই যখন শাড়ি পরা, মানে আমার শাড়ি পরা দেখার ইচ্ছা, তাহলে তুমি এক কাজ করো, আমার এলবিতে তো থাকোই, যতটা সময় পারবে একটু সময় দিয়ে যাও, আর আমার চ্যানেলটাকে একটু ভিজিট করো। দেখো লাল রঙের শাড়ি পরে আমি কিছুদিন দুদিন আগে একটা ভিডিও গতকালই দিয়েছি, দেখে নাও। বৌদি। হ্যাঁ, তোমাকে বলবো, তুমি যে এত হেয়ারের পছন্দ করো, তো তুমি আমার শর্টস ভিডিওগুলো দেখো, দেখো একটা ফুল হেয়ারের ভিডিও আছে, দেখতে পারো তোমার। ও আচ্ছা, তাই নাকি? তোমার ছেলে মেয়ে কটা? আমার ছেলে মেয়ে, আমার একটি ছেলে। আমার একটি ছেলে। তুমি কোথা থেকে দেখছো বলো তো? ঘুম পেয়ে যাচ্ছে, লাইভে বসলে আমার ঘুম পায়। তুমি, তোমার ফিগার খুব সুন্দর। ও আচ্ছা, তোমার প্রেমে পড়ে গেছি। ও আচ্ছা, তাই নাকি? দেখো প্রেমে টেমে পড়ো না বাবা।
বৌদি তোমার এই মুহূর্তে ছজন ওয়াচিংয়ে আছো, সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। চলে এসেছি প্রত্যেক দিনের মতো তোমাদের সাথে গল্প করতে। কেমন আছো বলো? Welcome back to my live. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো যে যেখান থেকে আমার ভিডিও ওয়াচ করছো সবাই একটু কমেন্ট করো, লাইক করো আর বলো কেমন আছো। তো যারা এসেছো তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো অন্তত 30 মিনিট আমাকে দেওয়ার জন্য। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো না, তোমার বাড়ি কোথায়, তারপরে বলবো আমার বাড়ি কোথায়। इस तरह है आशिकी का नजर छोड़ जाऊंगा, इस तरह है आशिकी का असर छोड़ जाऊंगा, इस तरह है आशिकी का असर छोड़ जाऊंगा। तेरे चेहरे के कितने असर छोड़ जाऊंगा। Face full free here Kolkata. ও আচ্ছা আচ্ছা, good night, good night. असर छोड़ जाऊंगा, इस तरह है आशिकी का असर छोड़ जाऊंगा, तेरे चेहरे पे कितने असर छोड़ जाऊंगा, तेरे चेहरे पे कितने असर छोड़ जाऊंगा। আমার দারুণ লাগে এই গানটা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। লা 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 লা। গান শুনছি আমি, গান।
भी तुम कर। বৌদি তুমি জ্বর জ্বরের লাইফ। चाहिए मेरा प्यार चाहिए, एक बार चाहिए, सौ बार चाहिए। কালকে কটায় লাইভ করবে? কালকে আমি 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসি, রাত রাত। दिल पे इस तरह है आशिकी का असर छोड़ जाऊंगा, इस तरह है आशिकी का असर छोड़ जाऊंगा। तेरे चेहरे पे कितनी नजर छोड़ जाऊंगा, तेरे चेहरे पे कितनी नजर छोड़ जाऊंगा। ला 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 ला। बनाए के जाते हैं तने। मुझे तेरे के भी।
তুমি আমার মেসেঞ্জারে উত্তর দিচ্ছ না কেন? দিলাম তো, তুমি তো বললে কালকে লাইভে করবে। আমি তো বললাম করব আমি লাইভ। আমি 10:30টার সময় লাইভে আসি, 10:30 থেকে 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসি। রাত রাত 10:30 থেকে 11টার মধ্যে লাইভে আসি আমি। তবে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? Okay, bye, tata, good night.